এত মামলা হবে এখন, এই মামলার জ্বর ছাড়তে ছাড়তেই 12টা বাজে যাবে। কারণ একটা বাইক 2 নম্বর গিয়ারে 30 উঠে যায়, তাহলে সে এই 30 এই সিটির ভিতরে এটা আসলে মানায় নেওয়া যায় না। এটা সরকার কি করছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিওতে, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। তো আজকে ভিডিওর টপিকসটা হচ্ছে সরকার বলেন আর বিআরটিএ বলেন, যাই বলেন না কেন, যে সিসি লিমিট করছে বা স্পিড লিমিট যেটাকে বলে স্পিড লিমিট করছে, সেই প্রসঙ্গে একটা কথা বলার জন্য। তো সরকার স্পিড লিমিট করছে ঢাকা সিটির ভিতরে মোটরসাইকেলের জন্য 30, প্রাইভেট কার বা ভারী যানবাহন যেগুলা, বিশেষ করে ট্রাক, এগুলোর জন্য সিসি লিমিট দিচ্ছে 40। আর এক্সপ্রেসওয়েতে বাস, মিনি বাস, মাইক্রোবাস এগুলোর জন্য সিসি লিমিট করছে 80, যেটা নাকি আগেই ছিল। আর মোটরসাইকেলের জন্য এক্সপ্রেসওয়েতে স্পিড লিমিট সেটাকে করছে 60। আর মহাসড়কের জন্য মোটরসাইকেলের জন্য স্পিড লিমিট করছে হলো গিয়ে 40, সম্ভবত 40 থেকে 50। তো আমার কথা হলো, সরকার এত টাকা ব্যয় করে এক্সপ্রেসওয়ে বানাইছে এবং নাম দিছে কি এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়েতে বড় বড় গাড়িগুলি চলবে, মানে বিরামহীনভাবে, যাতে কোনো গাড়ি থামাথামি না হয় এই রোডগুলোর মধ্যে। তো এই রোডগুলো যদি আপনি করে থাকেন এত এত টাকা ব্যয় করে, তাহলে এইখানে একটু দাঁড়ান, কিরে কি করস, যাস নাই? আমি তো এদিক যাইতেছি, কই যাবি তোরা? হ্যাঁ
এদিক দিয়ে যাওয়া যেত না,
কে
ওদিক দিয়ে আর কি মামা লাগে, হ্যাঁ বলে পরীক্ষা দিতে দিতে 7টা, তাহলে আমরা দুজন কাঁচা ড্রাইভার এত দূর যাবো এদিক দিয়ে, সে লেগে
ব্রিজের গোড়াতে বাড়ি তুইব 300 ফিট কে কি করবি? এখানে কোনো কাজ কেমন নাই।
হ্যালো।
বাজে।
তো যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, তো সেটা হলো যে এত কষ্ট করে এক্সপ্রেসওয়ে বানানো হয়েছে গাড়ি গুড়ি বিরামহীনভাবে চলার জন্য, তো সেই জায়গায় যদি এই স্পিড লিমিটেশনের একটা ধাক্কা চলে আসে, এটা আসলে বর্তমান জামানায় এটা মানানসই না। কারণ আপনি যদি বিশ্বের অন্যান্য দেশের সাথে দেখেন, তো বিশ্বের অন্যান্য দেশ কিন্তু এক্সপ্রেসওয়ে যেগুলোর নাম দিছে সেখানে মিনিমাম স্পিড লিমিট 120, 140। তো আমাদের 120, 140 দরকার নাই, ওকে মানলাম। তো 80 যেটা ছিল সেটা তো ঠিক আছে, তো এইটা থেকে আবার এই লিমিটেশন কমানো এটা কোনো যুক্তিকতা নাই আর কি। তো এত টাকা খরচ করে এক্সপ্রেসওয়ে বানানোর দরকারটা কি ছিল? তো এটা হলো একটা দিক। আরেকটা দিক হলো যে আপনি ঢাকা সিটিতে মোটরসাইকেলের স্পিড লিমিট করতেছে 30। তো একটা ইজি বাইক যে চলে, একটা ইজি বাইকের স্পিড লিমিটও 30-এর উপরে থাকে। তাহলে আর আপনি তো কোনো লেন করে দেন নাই যে আমি লেন করে দিছি যে প্রাইভেটের জন্য এই লেন ব্যবহার করা হবে, বাসের জন্য এটা, ট্রাকের জন্য এটা, ভারী যানবাহন যেগুলো আছে এগুলোর জন্য এটা। তাহলে যেহেতু লেন ভাগ করা নাই, তাহলে আপনার এই স্পিড লিমিটেশনটা তো কোনো প্রয়োজন ছিল না। এখন দেখা গেছে যে আপনি মোটরসাইকেলের জন্য 300 কত সরি 30 স্পিড দিচ্ছেন, সেই স্পিডে আমার গাড়ি চলতেছে। তো এখন আমার পিছনে যে গাড়িটা আছে, একটা প্রাইভেট গাড়ি ধরেন, তো প্রাইভেট গাড়ির স্পিড দিচ্ছেন আপনি 50, তো সে তো আমার পিছনে এসে লাগাই দিবে। তো আপনারা কি করছেন, দুর্ঘটনা কমানোর জন্য স্পিড লিমিট কমাইছেন, ভালো কথা। তো স্পিড লিমিট কমানোর কারণে তো দুর্ঘটনা কমবে না, এখন তো দুর্ঘটনা আর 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 বাড়বে। তাহলে এই স্পিড লিমিটটা করার যুক্তিকতাটা কতটুকু হয়েছে? এটা তো দুর্ঘটনা কমবে না, দুর্ঘটনা আরো বরঞ্চ বাড়বে, কারণ স্পিড কম। তো স্পিড কম থাকার কারণে কিন্তু দুর্ঘটনা, ওই যে আমি বললাম যে আমার পিছনে যে আছে সে তো আমার এসে লাগাই দেবে, আমি নাহলে শান্তশিষ্ট হয়ে যাইতেছি, কিন্তু আমার পিছনে যে আছে তার স্পিড তো হলো গিয়া আপনি দিয়ে দিছেন 50, তো তার স্পিড যখন আপনি 50 দিচ্ছেন সে তো আমাকে লাগাই দিবে, কারণ আমার স্পিড হলো 30, আমি তো এর উপরে যেতে পারবো না। তাহলে এইটা কোন যুক্তিতে করা হইলো? আসলে সরকারই জানে এগুলা কেন। তো এটা যখন আপনি করছেন ভালো কথা, তাহলে লেন ভাগ করে দেন যে এই লেনে মোটরসাইকেল চলবে, এই লেনে প্রাইভেট কার চলবে, এই লেনের ভিতরে আপনার বাস চলবে বা ভারী যানবাহন চলবে। তো সব যেহেতু আপনারা যেহেতু করতেছেন না, তো যেহেতু আপনাদের লেন ভাগ করা নাই, তাহলে আপনারা কেন এগুলা করতেছেন শুধু শুধু? আসলে এতে করে দুর্ঘটনা কমবে না, দুর্ঘটনা বরং আরো বাড়বে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আরেকটা প্রসঙ্গ এই জায়গায় আলাপ করা যায়, সেটা হলো স্পিড লিমিটেশন যেহেতু আপনারা কমাই দিতেছেন, তাহলে হায়ার সিসি বাইকগুলা কেন আপনারা অনুমোদন দিলেন? কি কারণে দিলেন হায়ার সিসি বাইকগুলা? এই যে এখন 220 গাড়ির মোটরসাইকেল রাস্তায় চলতেছে, 250 সিসি চলতেছে, সামনে 375 সিসি পর্যন্ত আপনারা পারমিশন দিছেন। তাহলে এই 375 সিসির গাড়িগুলো যখন রাস্তায় বের হবে, তাহলে ওনারা কি ঢাকা সিটিতে 30-এ চলবে? তাহলে গাড়ির এইখান থেকে গাড়ির সিসি লিমিট বাড়াই দিলেন, সিসি লিমিট বাড়াইয়া রাস্তার স্পিড লিমিট দিলেন কমায়া। আসলে এত মামলা হবে এখন, এই মামলার জ্বর ছাড়তে ছাড়তেই 12টা বাজে যাবে। কারণ একটা বাইক 2 নম্বর গিয়ারে 30 উঠে যায়, তাহলে সে এই 30 এই সিটির ভিতরে এটা আসলে মানায় নেওয়া যায় না। এটা সরকার কি করছে? যাই হোক, অনেক কথা বললাম, তো আজকে এই প্রসঙ্গে আর কোনো কথা বলতেছি না। আরেকদিন সিটির ভিতরে যাব, সিটির ভিতরে ঢুকে দেখব যে সরকার যে স্পিড লিমিটেশন দিচ্ছে সেই স্পিডগুলা প্রত্যেকটা গাড়ি মানতেছে কিনা, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করা হবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত বাই।